পারে নাই। আবার উনি বলে কি যে ওবায়দুল কাদের দেশে ছিল আমি জানি না, যে তারও কিন্তু একটা দায়িত্বহীনতার পরিচয় তিনি ইতিমধ্যে দিয়েছে।
বাংলাদেশে প্রশাসনিকভাবে সে কাজ করা অবস্থায় সে একটা যুদ্ধে গেল, কিন্তু সেই যুদ্ধে শুরু করার আগে সে যুদ্ধে যাওয়ার পথেই সে চলে গেল। এখানে আমাদের কষ্টটা, এখানে কেন রাস্তায় পুরোপুরি সেফটি করা হলো না, কেন রাস্তা ব্লক করে তাকে সেফটি দেওয়া হলো না? এ পরবর্তীতে এই ধরনের নিরাপত্তার যেন ঘাটতি না থাকে, আমরা মন্ত্রণালয়ে, সরকারে সবার কাছে আমরা করজোড়ে অনুরোধ করি যেন এই ধরনের অবস্থা যেন নয় সোহানুজ্জামান নয়নের ক্ষেত্রে যেমনটা হয়েছে এ যেমন এরকম যেন আর কারো ক্ষেত্রে না হয়। সবাই ওর সাথে যারা ছিলেন, তাকে যারা চেনেন জানেন, সবাই এখানে যারা উপস্থিত আছেন সবাই তার জন্য বিদেহী আত্মার জন্য মাগফিরাত কামনা করবেন, সবাই দোয়া করবেন।
যখন অগ্নিকাণ্ড শুরু হয় আমরা ফেসবুকে যখন লেখালেখি দেখি তখন আমরা কিছু স্টুডেন্ট আমরা ইনস্ট্যান্ট ওখানে সচিবালয়ের সামনে যাই। যাওয়ার পরে যে ওখানে দায়িত্বরত পুলিশ যারা ছিল তাদেরকে আমরা বারবার হচ্ছে বলছি যে আপনারা যেহেতু কাজ হচ্ছে আপনারা দুই পাশের লাইন দুইটা বন্ধ করে দেন, কারণ এনাদের তো সেফটির দরকার। কিন্তু পুলিশ তাদের পক্ষ থেকে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি এবং তারা এমন একটা ভাব গ্রহণ করেছে যে তারা কিছুই জানে না, জাস্ট আছে। যখন সোহানুজ্জামান ভাই যখন রাস্তা ক্রস করছিল তার পাইপ নিয়ে, আর আমার দেখা মতো আমি যেহেতু ওখানে ছিলাম যে সব থেকে কর্মতৎপর ব্যক্তিটা ছিল হচ্ছে সোহানুর ভাই, মানে দেখার সময় নাই তার কথা যে আমি আগুন, মানে তার মাইন্ডসেট হয়তো ভাই এমন ছিল। তে রাস্তা যদি বন্ধ করা থাকতো, পুলিশ যদি আমাদের সাধারণ মানুষের একটা কথা শুনতো বা একটা ন্যূনতম তো কমন সেন্স থাকে যে এখানে কাজ চলতেছে, তারা রাস্তা বন্ধ করলো না। এবং যখন আহত হলো এবং ওখানে তো স্পটেড হওয়ার পরে তারা রাস্তা বন্ধ করলো। তো আমার কথা হচ্ছে তারা রাস্তাটা যে বন্ধ করলো, তারা পাঁচ মিনিট আগে রাস্তাটা বন্ধ করলো না কেন? পাঁচ মিনিট আগে যদি রাস্তাটা বন্ধ করে তাহলে আমার ভাইকে তো আজকে হারাতে হতো না। এটা অন্যতম একটা গাফিলতি, এটা আমি মনে করবো যে স্বরাষ্ট্র উপদেষ্টার সম্পূর্ণ ব্যর্থতা। দ্বিতীয়ত যে সোহানুজ্জামান পরিবারের দুইজন সদস্যের মধ্যে অন্যতম একজন আর তার বড় বোন, এবং পরিবারের হাল ধরেছিল সোহানুজ্জামানই। কিন্তু দুঃখের বিষয় যে দুই বছরও পরে সে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল জাস্ট প্রশাসনের ব্যর্থতার জন্য। আমরা চাই না যে আমার কোনো ভাই এভাবে অকালে চলে যাক কারো দায়িত্বহীনতার জন্য। যেহেতু দুই বছর চাকরি করার পরে সে চলে গেল আমাদের ছেলে, তার পরিবারের ভরণ পোষণ আমি মনে করি বা আমার দাবি এবং আমার